এখন তোর মনটা এই অফ টাইমটা তখন খুলে গেছিলো, যখন ওই মিঠাইদের এ করতে এলি,
হাফ হয়ে গেছিলো, একটা এরকম বড় লাইন ছিল, ওই লাইনটা এরকম হাফে চলে গেছিলো।
কি ভুল করলি তুই।
কি করব যদি না হয়, ভগবান যদি না দেয় আমি আর কি করব। করা
ভগবান দেবে, চেষ্টা কর, তুই চেষ্টা করলি ঠিক হবে।
ভগবান যদি দেয়, ভগবান যদি দিন দেয়, ঠিক ওয়াচ টাইমটা কমপ্লিট হবে।
আরে যে কোনো জিনিস হার মানতি না, ওইটা চেষ্টা হবে, নিশ্চয়ই হবে।
ঠাকুর কাছে তো চাচ্ছি, বড় মার কাছে তো চাচ্ছি যে বড় মা কষ্ট তো ছোটবেলায় থেকে সুখের কপাল দেখেছি, তারপর বড় হয়ে বুঝতে পেরেছি সুখটার মানে কি। এখন শুধু কষ্ট, শুধু কষ্টই পাচ্ছি, যাতে একটু সুখ পাই তাই জন্য করে একটা ইউটিউব চ্যানেল খুললাম, যে যাতে একটু বাবা মা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, একটু ভালো কিছু খেতে পারবো, ভালো জায়গায় ঘুরতে পারবো, তাই জন্য শুরু করেছি। কিন্তু হাজার তো সাবস্ক্রাইবার হলো, কিন্তু ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট করব সেটার জন্য লাইভ করছি, এদিকে ব্লগ যত বড় বড় ব্লগও ছাড়ছি, তাও কমপ্লিট করে উঠতে পারছি না। তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে আমার কি বলে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। তাই দেখো প্লিজ একটু দেখে দেখে আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কে করতে হবে, না করলে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো না, ভিউজ না হলে আমি কিচ্ছু করতে পারবো না।
ভিউজ ভিউজ।
তাই প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা।
এই আমাদের ঘর দেখতে পাচ্ছ,
আমার বাবা মাকে আমি অনেক কিছু দিতে চাই।
এরকমই মাটির ঘর, অনেক সুখ।
মাটির ঘরে কোনো সুখ আছে, কিন্তু কষ্টটা কি কেউ জানে না। মাটির ঘরে খুব সুখ আছে, কিন্তু কষ্ট কতটা কেউ জানে না। তাই সুখ পাওয়ার জন্য তাই একটু তোমাদের সাহায্য করতেই হবে। আমার তো আমি তো সাবস্ক্রাইবার তো আমার পূরণ হয়ে গেছে হাজার, কিন্তু ওয়াচ টাইমটা আমি কীভাবে করব? লাইভ করছি, তোমরা লাইভগুলো নয় অন্তত দেখো, না বড় বড় ভিডিওগুলো দেখো, লাইভগুলো অন্তত দেখো, যাতে আমার ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারি, আমার মনিটাইজারটা অন করতে পারি। ওইটা যদি অন করতে পারি তাহলে আমার আর আমার কিছু চাই না। তাই প্লিজ দেখো তোমরা। আর আমার বাবা মাকে আমি একটু মানে ওরা সারা জীবন আমাদেরকে দেখেছে, আমরা এত বড় হয়েছি এখনও পর্যন্ত ওদেরকে কিছু দিতে পারিনি বা কিছু করতে পারিনি, ওদেরকে কিছু দিতে চাই, কিছু ওদের জন্য করতে চাই। প্লিজ দেখো তোমরা, ওয়াচ টাইমটা যাতে আমার পূরণ হয়ে যায়। আর কিছু বলার নেই আমার। আর এর পেছনে আমার বোনের, আমার মা, আমার বাবার অনেক হাত আছে, তাই এই ভিডিও করার পেছনে। আর আমার দিদিদেরও অনেক হাত আছে। আর আমাদের তো ব্যবসা এই লঙ্কা চাষ, আমাদের বাগান বিড়ে লঙ্কা বাগান এইসবের চাষ। তাই তোমরা প্লিজ একটু দেখো আর আমাকে জানিও আমার কেমন হয় আমার ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো করি, আমি করতাম না আগে, এখন করি। আমার বোন, আমার হাই,
কিছু বলো।
কি বলবো, আমার চ্যানেলটা হাজার তো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে পারিনি। চার হাজার ওয়াচ টাইমটা বাকি আছে, তাই তোমাদের সাহায্যের খুব দরকার আমার এখন। তাই চার হাজার ওয়াচ টাইমের জন্য তোমরা প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইবারও করো, যাতে আমি চার হাজার ইয়েটা কমপ্লিট, ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। নয় কিচ্ছু করার নেই, আমার ইউটিউব চ্যানেলটা নয় বন্ধই করে দিতে হবে যেদিন ওয়াচ টাইমটা তিনশো পঁয়ষট্টি দিনে যেদিন আর করতে পারি। প্লিজ আমার ভিডিওগুলো আরও আরও দেখো আর সবাইকে বলো আমার ব্লগটা আরও যেন সবাই দেখে, তাই প্লিজ প্লিজ দেখো তোমরা। টাটা।